আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, ফুসফুস, কিডনি, লিভার। সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? A negative, B positive, O negative, A B positive. সঠিক উত্তরটি হচ্ছে ও নেগেটিভ। শরীরে কোন অ্যাসিড বেড়ে গেলে প্রস্রাবের সাথে রক্ত আসে? Amino acid, uric acid, fatty acid, ascorbic acid. সঠিক উত্তরটি হচ্ছে ইউরিক অ্যাসিড। কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? নুডলস, গরুর মাংস, ভাত, রুটি। সঠিক উত্তরটি হচ্ছে গরুর মাংস। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এক থেকে দুই লিটার, তিন থেকে চার লিটার, পাঁচ থেকে ছয় লিটার, সাত থেকে আট লিটার। সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ থেকে ছয় লিটার। ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হয়? আর বাইশ, আর ছয়শো এ, আর বত্রিশ, আর একশো পঞ্চাশ এ। সঠিক উত্তরটি হচ্ছে আর ছয়শো এ। এবার বলুন তো, মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, ষাট থেকে সত্তর পার্সেন্ট। সঠিক উত্তরটি হচ্ছে ষাট থেকে সত্তর পার্সেন্ট। হাড় মজবুত করে কোনটি? Iron, potassium, calcium, iodine. সঠিক উত্তরটি হচ্ছে ক্যালসিয়াম। কাঁঠাল খাওয়ার পরে কোন ফল খেলে অ্যালার্জি হয়? কলা, পেঁপে, আম, জাম।
সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। এবার বলুন তো, কাঁঠাল খাওয়ার পরে কোন খাবার খেলে মানুষ মারা যায়? পান, সুপারি, খেজুর, বাদাম। সঠিক উত্তরটি হচ্ছে পান। ইতালির রাজধানীর নাম কি? Rome, Kathmandu, Baghdad, Colombo. সঠিক উত্তরটি হচ্ছে রোম। এবার একটি ধাঁধা। কি এমন জিনিস যা নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো? বলুন তো কি? সঠিক উত্তরটি হচ্ছে ব্ল্যাকবোর্ড। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়? Oestrogen, parathormone, thyroxine, insulin. সঠিক উত্তরটি হচ্ছে ইনসুলিন। আজকের শেষ প্রশ্ন, বলুন তো পাকিস্তানের জাতীয় খাবার কোনটি? ভাত, রুটি, খিচুড়ি, নিহারি। সঠিক উত্তরটি হচ্ছে নিহারি।